হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের সুস্থতা কামনা করে আমি BDALLJOB24 পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদেরকে একটু বলে নেব, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি অল প্রেস করে দিন, যাতে করে সবার আগে সকল লেটেস্ট আপডেটগুলো মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আছেন, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশায় চলুন আলোচনা করি। তো আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। এখানে বেশ কয়েকটি পদে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ দিবে এই প্রতিষ্ঠানটি। তো এটি একটি অত্যন্ত বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে আপনাদের যারা আপনারা আগ্রহী আবেদন করার জন্য, তারা অবশ্যই ধৈর্য সম্পূর্ণ সহকারে ভিডিওটা দেখবেন, দয়া করে স্কিপ করবেন না। তো তাহলে চলুন আলোচনা করি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন Military Institute of Science Technology MIST এর জন্য নিম্নবর্ণিত ষষ্ঠ থেকে নবম গ্রেডভুক্ত বেসামরিক কর্মচারী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কটি, এখান থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে বলি পদের নাম। এখানে আমি আপনাদেরকে আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সেই জন্য এখানে দেখতে পারতেছেন পদের নাম Civilian Staff Officer 2 CSO 2। এখানে দেখতে পাচ্ছেন যে Geographic Information System GIS Analyst। বেতন স্কেল দেখতে পারতেছেন 35,500 টাকা থেকে 67,010 টাকা, গ্রেড ষষ্ঠ, পদের সংখ্যা একটি। আর আবেদনের বয়সটা হচ্ছিল জানুয়ারি দুই পহেল মানে 31শে জানুয়ারি 2026 তারিখে সর্বোচ্চ বয়স 35 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে civil engineering, geography, geologic science দেখতে পারতেছেন এবং এনভায়রনমেন্ট সায়েন্স বা urban and regional planning এ অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছরের মেয়াদি স্নাতক বা সমমানের ডিগ্রি, অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। ভিউয়ার, সংশ্লিষ্ট কাজে নবম গ্রেডের পদে 5 বছরের অভিজ্ঞতা এবং জিওগ্রাফি ইনফরমেশন সিস্টেম, এই গ্লোবাল পজিশনের জন্য সিস্টেম, জিপিএস ও রিমোট সেন্সিং সফটওয়্যার ব্যবহার পারদর্শী হতে হবে ভিউয়ার্স। এখানে আপনার 2 নম্বর পদের জন্য দেখতে পারতেছেন সিভিলিয়ান স্টাফ অফিসার 2, CSO 2, এখানে দেখতে পাচ্ছেন আর্কিটেক্ট, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা, ষষ্ঠমতম গ্রেড, পদের সংখ্যা 1টি, বয়স 31 জানুয়ারি 2026 অনুযায়ী 35 বছর বয়স। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 5 বছরের মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজের নবম গ্রেডের পদে 5 বছরের অভিজ্ঞতা হতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, 3 নম্বর পদের নাম দেখতে পারতেছেন এখানে programmer, civilian staff officer 2, CSO 2, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা, গ্রেড 6, পদের সংখ্যা 1টি। এখানেও 31 জানুয়ারি 2026-এর অনুযায়ী 35 বছর বয়স হতে হবে ভিউয়ার্স। আর শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারতেছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে ভিউয়ার্স। এবং এখানে আরেকটু দেখতে পারতেছেন যে খ, কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য 4 বছরের চাকরি হতে হবে। কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আপনারা এখান থেকে যারা আপনার সরকারি চাকরিতে আপনারা নিয়োজিত আছেন তারা এই এখানকার যে শিক্ষাগত যে প্রতিষ্ঠানগুলো দিয়েছে সেই প্রতিষ্ঠানে স্বায়ত্তশাসিত সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো এখান থেকেও আপনারা চাইলে আবেদন করতে পারবেন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে ভিউয়ার্স। এবং 4 নম্বর পদের নাম দেখতে পারতেছেন ভিউয়ার্স, নেটওয়ার্ক মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিং। এখানেও দেখতে পারতেছেন যে সিভিলিয়ান স্টাফ অফিসার 2, CSO 2, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা, ষষ্ঠমতম গ্রেড, পদের সংখ্যা 1টি। এটাও বয়স আবেদনের ক্ষেত্রে 31 জানুয়ারি 2026 অনুযায়ী 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering, electric and electronics engineering বা নেটওয়ার্কিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষা সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের নবম গ্রেডের পদে 5 বছরের অভিজ্ঞতা হতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 5 নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড। এখানে আপনার ক্যাটাগরিতে এখানে তিনটি ক্যাটাগরি, তার মধ্যে একটা হচ্ছে সিইতে 2টি নেবে এবং আইসিটিতে একটি পদ, অর্থাৎ সর্বমোট পদের সংখ্যা 3টি। বয়স এখানে দেখতে পারতেছেন 31 জানুয়ারি 2026 অনুযায়ী 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন ভিউয়ার্স। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারতেছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে 6 নম্বর পদের নাম অর্থাৎ সর্বশেষ পদের নাম দেখতে পারতেছেন যে সহকারী প্রকৌশলী ল্যাবরেটরি, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড। এখানে এই পদটিতে বেশ কয়েকটি ক্যাটাগরিতে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে আমি বলে দিচ্ছি, সিএসইতে একটি, ইইসিইতে 2টি, এমইতে 2টি, এইতে 2টি, এনএএমইতে একটি, অর্থাৎ মোট পদের সংখ্যা 8টি। বয়স আপনার 31 জানুয়ারি 2026 অনুযায়ী 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন ভিউয়ার্স। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস হতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে আপনাদেরকে আরেকটু বলে নেই যে এইখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নির্ধারিত যে নিম্ন বর্ণিত যে শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে ভিউয়ার্স। তো এখানে আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে হলো প্রার্থীকে চাকরিরত যারা প্রার্থী আছেন, চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদেরকে এটা আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনাদেরকে অনুমতিপত্র দাখিল করতে হবে এবং সেটা অবশ্যই অরিজিনালটা হতে হবে। অরিজিনালের মূল কপিটা ফটোকপি করে আপনাদেরকে সেটা সহ আপনাদেরকে শো করাইতে হবে ভিউয়ার। আর সকল শিক্ষাগত যোগ্যতার প্রশংসাপত্র, অভিজ্ঞতাপত্র যা কিছু আছে সকল কিছু আপনাদেরকে দেখায় আপনাদেরকে দিতে হবে। আর এখানে আপনাদেরকে আরেকটু বলে নিই, এখানে আবেদনের যে বিষয়টা সেটা হচ্ছে হলো খতে যেখানে সেখানে আপনারা আবেদন যেভাবে করবেন, পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশনের ফর্ম এবং অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদের এক সেট ফটোকপি এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ আপনাদেরকে আবেদন করতে হবে এবং নিজ জেলায় স্থায়ী বাসিন্দাগণ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward commissioner বা জেলা প্রশাসক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাদেরকে দাখিল করতে হবে ভিউয়ার্স। আর এখানে আবেদনের যে তারিখটা ভিউয়ার্স আপনাদেরকে বলি, সেটা হচ্ছে হলো আপনারা যে আবেদনটা করবেন সেই আবেদনের প্রেক্ষাপটে আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে এটা ইয়ে করতে হবে যে এখানে দেখতে পারতেছেন যে আবেদনটা যে করবেন, এখানে দেখুন, এখানে আগামী 12 জানুয়ারি 2026 তারিখ সকাল 9টা হতে আবেদন শুরু হবে এবং আবেদন শেষের তারিখটা দেখতে পারতেছেন ভিউয়ার, যে আবেদন যে শেষ করবেন সেটা হলো এখানে দেখতে পারতেছেন যে এখানে 31, এই যে দেখুন 31 জানুয়ারি 2026 তারিখ বিকেল 5টা পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন ভিউয়ার্স। এবং এখানে আরেকটু বলে নেই ভিউয়ার্স, আপনারা যারা পরবর্তীতে 72 ঘন্টার মধ্যেই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো অবশ্যই 72 ঘন্টার পরে আপনাদের আবেদনটা গ্রহণযোগ্য হবে না। এবং আপনারা যারা নতুন তাদেরকে একটু বলে নেই যে ছবি যারা আবেদন করবেন তাদের যে আবেদনের প্রেক্ষাপটটা যেটা, সেই ক্ষেত্রে ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন যে ছবিটা হবে হলো 300 ইন্টু 300 পিক্সেলের মধ্যে হতে হবে এবং স্বাক্ষরটা হতে হবে দেখতেই পারতেছেন 300 পিক্সেল এবং 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং অবশ্যই স্ক্যান করিয়ে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সর্বোচ্চ দেখতে পারতেছেন ছবির সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজটা হতে হবে অবশ্যই 60 কেবি হইতে হবে। তো অবশ্যই আপনাদেরকে এটা ফলো করতে হবে ভিউয়ার্স, না হলে আপনাদের জন্য সমস্যা হবে। আবেদনটা সঠিক পর্যায়ে যদি আপনারা ঠিকমতো আবেদনটা না করতে পারেন তাহলে হয়তো দেখা গেছে যে আপনাদের আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আর আরেকটু বলে নেই ভিউয়ার্স, আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পারতেছেন যে পরীক্ষার ফি 200 টাকা, এখানে কমিশন 10% দেখতে পারতেছেন এবং 20 টাকা এখানে ভ্যাট দেখতে পারতেছেন ভিউয়ার্স, এবং ভ্যাট বাবদ 15% হিসাবে এখানে দেখতে পারতেছেন যে 15% হিসেবে 3 টাকা সহ অফারের যোগ্য, অর্থাৎ 200, এখানে টোটাল 223 টাকা আপনাদেরকে দিতে হবে। এবং সকল গ্রেড যেটা সকল গ্রেডের জন্য ওইটা, এবং সকল গ্রেডের আনসারগণ মানে অনগ্রসর যারা তারা 56 টাকা আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন আপনার 56 থেকে 223 টাকা পর্যন্ত আপনাদের আবেদন ফি আছে, আপনাদের পদ অনুযায়ী আপনারা সেটা আবেদন করবেন। আর এখানে আরেকটু বলে নেই ভিউয়ার্স, আপনারা আপনাদের যে আবেদনের যে লিঙ্কটা সেটা অবশ্যই আপনারা অনলাইনে প্রবেশ করে আপনারা দেখতেই পারতেছেন যে এখানে যে এই ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আপনাদের যদি কোনো মেইল পাঠাতে কোনো সমস্যা বা কোনো কিছু ফিল মনে করেন, তাহলে আপনারা এইখান থেকে আপনারা আবেদন করে আপনারা এখান থেকে মেইল করে আপনারা বিস্তারিত জানতে পারবেন ভিউয়ার্স। এবং আরেকটু এখানে আপনাদের যে বিষয়টা বলার যে সেটা হচ্ছিল, আপনারা অবশ্যই এইখানের এই সংক্রান্ত বিষয়গুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ভিউয়ার্স। আর অবশ্যই অবশ্যই আপনারা যদি আপনাদের কোনো ভুল বা বুঝতে যদি কোনো প্রকার অসুবিধা বা এ ধরনের কোনো প্রবলেম ফেস করেন, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা কমেন্ট বক্সে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর আশা করি আপনাদের কোনো সমস্যা হবে বলে মনে হয় না ভিউয়ার্স। তারপর আপনাদেরকে বলে নিই যে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনারা একবার না অসংখ্যবার যাচাই করে তারপরে আপনারা আবেদন করবেন, যেন আবেদনটা কোনোভাবে ভুল না হয়। ভুল হলে দেখা গেছে যে ভিউয়ার্স আপনারা সেই ক্ষেত্রে আপনারা ভুলটা আপনাদের আবেদনটা বাতিল বলে গণ্য হবে। তো এখানে দেখতেই পারতেছেন এই যে লিঙ্কটা, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবারও বলতেছি, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করবেন, তাহলে সকল কিছু আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। তো সেই প্রত্যাশা ভিউয়ার্স, আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, বিন্দুমাত্র যদি আপনাদেরকে অনুপ্রেরণা যোগায়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদেরকে বলে রাখি ভিউয়ার্স, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদের একটি লাইক একটি কমেন্টই আমাদেরকে একটি পরবর্তী নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। তো সেই প্রত্যাশায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দিনটি শুভ হোক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।